লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ড থেকে দামও বেশি, তাদের গুণগত মানও ভালো। এই পাম্পটা কিন্তু নিচনে একবারে ওপেন, সেফটি ট্যাঙ্কে যদি কোনো ময়লা থাকে সেটা কিন্তু পানির সাথে পাস হয়ে যাবে, কোনোভাবে আটকাবে না। দীর্ঘদিন টিকসই এরকম একটি পাম্প খুঁজছেন তাদের জন্য কিন্তু লিউ ব্র্যান্ডের এই মাড পাম্পগুলো। প্রতিটা মাড পাম্পে কিন্তু আইপি সিক্স এইটের রেটিং দেওয়া থাকে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য স্পেশাল mud Pump দেখাবো। এই মাড পাম্পটির মাধ্যমে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করা বাদেও অন্য অন্য কি কাজ করতে পারবেন আজকের ভিডিওতে আমরা ডিটেলস আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করে থাকবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ড থেকে দামও বেশি, তাদের গুণগত মানও ভালো। যারা একটু নিজের ব্যবহারের জন্য দীর্ঘদিন টিকসই এরকম একটি পাম্প খুঁজছেন তাদের জন্য কিন্তু লিউ ব্র্যান্ডের এই মাড পাম্পগুলো। লিউ ব্র্যান্ডের সকল মডেলের মাড পাম্পগুলোতে কিন্তু আপনারা ছয় মাসের অফিসিয়াল পার্সেল গ্যারান্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানি সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা যেই পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো দেড় হর্স পাওয়ারের পাম্প। এই ডিজাইনের মধ্যে লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ার, পৌনে এক হর্স পাওয়ার, এক হর্স পাওয়ার, দুই হর্স পাওয়ার এবং তিন হর্স পাওয়ারের পাম্প হয়ে থাকে। তো যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটার নিচন সাইডটা আমরা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই পাম্পটা কিন্তু নিচনে একবারে ওপেন, আপনাদের সেফটি ট্যাঙ্কে যদি কোনো ময়লা থাকে সেটা কিন্তু পানির সাথে পাস হয়ে যাবে, কোনোভাবে আটকাবে না। আর একটা জিনিস হলো এটার মধ্যে ময়লা ঢুকলে কিন্তু আপনারা হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন, অনেকেই এই জিনিসটা চান। আর এখানে কিন্তু আপনারা দুই ইঞ্চি কাপড়ের পাইপ, পলিথিন পাইপ বা অন্য অন্য পাইপগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটির সাথে অটোমেটিক একটি ফ্লোট সুইচ রয়েছে। পানির মধ্যে যখন এই পাম্পটি ডুবন্ত থাকবে এই ফ্লোটটা কিন্তু ভাসমান থাকবে, মোটরটা চলবে। আস্তে আস্তে যখন আপনার পানি শেষ হবে মোটরটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করার কোনো ঝামেলা থাকবে না। আর এই পাম্পটির সাথে লিউ ব্র্যান্ডের এই পাম্পটির সাথে প্রায় বিশ থেকে বাইশ ফিটের মতন কেবল দেওয়া রয়েছে। খুব হেভি কোয়ালিটি কেবল, যা অন্যান্য ব্র্যান্ডের পাম্পে কিন্তু এত হেভি কোয়ালিটি কেবল ব্যবহার করে না। তো পাম্পটির নেম প্লেটটি একটু আমরা আপনাদেরকে দেখা দিতে চাচ্ছিলাম। এখানে কিন্তু মডেল নাম্বার দেখবেন উপরে লিউ লেখা, তারপরে এল এস ডব্লিউ এম একশো পঞ্চাশে, ডান পাশে লেখা আছে লিউ বিডি, এটা হলো লিউ ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট। তারপরে পানির ক্যাপাসিটি রয়েছে চারশো তেত্রিশ লিটার প্রতি মিনিটে, বাট চারশো তেত্রিশ লিটার আপনারা ধরবেন না, সাড়ে তিনশো লিটার পানি ধরবেন। হেড মিটার হলো ম্যাক্সিমাম তেরো দশমিক পাঁচ metre, one point one kilo, one point five horse power. আর আইপি সিক্সটি এইটের রেটিং দেওয়া রয়েছে, যেহেতু Submersible Mud Pump, প্রতিটা মাড পাম্পে কিন্তু আইপি সিক্স এইটের রেটিং দেওয়া থাকে, যেহেতু ওয়াটার প্রুফ এই পাম্পটি। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্ক বাদেও কিন্তু ফোয়ারা, তারপরে বৃষ্টির পানি পরিষ্কার করা, বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করা, তারপর পুকুর সেচ করা ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন। তবে এসএস বডির যেই mud Pump গুলো হয়ে থাকে পুকুর সেচ করার কাজে কিন্তু আপনাদের সময় বেশি লাগবে, যার কারণ হলো এই পাম্পটিতে কিন্তু পানির পরিমাণ কম ওঠে। আর কিউডিএক্স সিরিজের কিছু পাম্প পাওয়া যায় সেচ কাজের জন্য স্পেশাল। আপনারা যদি পুকুর সেচ করা বা বৃষ্টির পানি পরিষ্কার করা, জমিতে পানি দেওয়ার জন্য পাম্প নেন, তাহলে আমরা বলবো আপনাদেরকে কিউডিএক্স সিরিজের পাম্পগুলো নিতে। সেই পাম্পগুলোর কিন্তু দাম কিছুটা এই পাম্পের তুলনায় কম হয়, বাট পানির ফ্লো ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি হয়ে থাকে। তো দেড় হর্স পাওয়ারের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি LSwm একশো পঞ্চাশে দেড় হর্স পাওয়ার দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর যেই দামটি আমরা এখন আপনাদেরকে বললাম এই দামটা কিন্তু সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি আপনারা জেনে নেবেন। এই মডেলের মধ্যে হাফ হর্স পাওয়ারের সোয়া ইঞ্চি ডেলিভারি পাম্প হয় নয় হাজার পাঁচশো টাকা, এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি হয় উনিশ হাজার টাকা এবং দেড় হর্স পাওয়ারের দুই ইঞ্চি আমরা দেখাচ্ছি একুশ হাজার, দুই হর্স পাওয়ারের দুই ইঞ্চি হয় চৌত্রিশ হাজার টাকা এবং তিন হর্স পাওয়ারের দুই ইঞ্চি হয় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এই সিরিজের মধ্যে কিন্তু লিউর কাটার টাইপের পাম্পও হয়ে থাকে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি আপনাদের কাটার টাইপ লাগে তাহলে কিন্তু আপনারা কাটার টাইপের পাম্পের দামগুলো জেনে নিতে পারবেন। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছে, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের এই মোটরটি সহ অল ওভার যত মডেলের পাম্প হয়ে থাকে সকল মডেলের পাম্পগুলো পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে।